সংঘাত তাহলে অনিবার্য অবশ্যই অনিবার্য কোনো ওয়ে নাই শুধু অনিবার্য না এই সংঘাতটা বন্ধ করার কোনো মানে সংঘাত হবে এবং এই সংঘাতের ফলে যে দুর্ভোগ দুর্দশা আমরা সকল মানুষ যারা পরাজিত হবে তারা যারা বিজয় হবে তারা এবং জনতা সবাইকেই কষ্ট লাঘব মানে লাঘব হওয়ার কোনো ওয়ে নাই। শেখ হাসিনা যখন চলে গেলেন আমি দু চোদ্দো সন থেকে মতিভাই বলে আসছিলাম যে উনি এমন একটা পরিণতি করে ফেলেছেন যে উনাকে যেতে হবে টুডে অর টুমোরো যত আগে যাবেন ক্ষয়ক্ষতি কম হবে এবং উনি যাওয়ার পরে উনি হয়তো যারা সুবিধাভোগী তারা নিরাপদে সবাই যেতে পারবেন কিন্তু বাকি সব মানুষগুলোকে বিপদে ফেলবেন ঠিক এখনও তদ্রুপ টোটাল এই ঘটনার সঙ্গে হয়তো তিন চারশো লোক জড়িত আছে এখন যারা আছে তিন চারশো যাদেরকে আপনি সুবিধাভোগী করতে পারেন কিন্তু এই তিন জন লোকের কারণে কী হলো প্রথমত শেখ হাসিনা আমাদের পুরো নেশনটাকে পনেরোটা বছর ধরে একটা ভীত সন্ত্রস্ত জাতিতে পরিণত করে ফেলেছে আমরা ভয় পাচ্ছি তো এই পনেরো বছর ভয় পেতে পেতে গড়তে থেকতে থাকতে আমাদের মধ্যে একটা অটোমেটিক একটা যাকে বলা সেন্সারশিপ চলে এসছে ফলে এই তিনশো লোক যারা শেখ হাসিনা এসছে সব দিক থেকে দুর্বল তারপরেও আমাদের জনতা ওই যে পনেরো বছর ভয় পেয়ে আসছে তারা ভয় পাওয়া শুরু করেছে আর একটা বিরাট অংশ যারা দীর্ঘদিন ভয় পেত তারা অত্যাচারী হয়ে গেছে আমরা ওই যে বলি না আই এম এ জাহেলিয়াত আই এম এ জাহিলিয়াত মনে হলো যে এখানে আই এম মানে প্রথম দুটো শব্দ হলো অজ্ঞতা এবং মূর্খতা তো যখন একটা মানুষের মধ্যে অজ্ঞতা থাকে না জানে এবং সে মূর্খ হয় এখানে তখন তার চোখের উপর পর্দা পড়ে মস্তিষ্কের মধ্যে অন্ধকার দেখা দেয় সে কিছু দেখেন এবং সেই যুগটিকে বলা হয় আই জাহেলিয়াত আশ্চর্য করার ব্যাপার হলো যে এই মুহূর্তে যারা মুক্তিযুদ্ধর ইতিহাস পাল্টাতে চাচ্ছে তারা কেউ মুক্তিযুদ্ধা নন মানে এখন যারা বলতে চাচ্ছেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তারা প্রথমে কেউ মুক্তিযুদ্ধা নন নতে সিঙ্গেল ওয়ান তাহলে মুক্তিযুদ্ধ সম্পর্কে তাদের অজ্ঞতা রয়েছে এই মুহূর্তে যারা সংবিধান নিয়ে কথা বলছেন আমি তো ছোটো মানুষ আইনের ছাত্র উনি প্র্যাকটিস করেন ওনারা সংবিধান সম্পর্কে তাদের মূর্খতা একেবারে স্পষ্ট আমাদের সংবিধান যেভাবে হয়েছে যেভাবে লিখিত হয়েছে এটার জন্য যে বিধি এটার জন্য যে বিধান এটার জন্য যে ইতিহাস প্রত্যেকটার যে ধারাবাহিকতা আছে এই ধারাবাহিকতাটা আর কোনো অবস্থাতেই দ্বিতীয়বার সম্ভব নয় এ জাতির মধ্যে আমরা কেন বলি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি কেন বলি হাজার বছরের মধ্যে এই একবার একাত্র মুক্তিযুদ্ধ হয়েছে কেন হাজার বছরের মধ্যে হয়নি কেন এই হাজার বছর ইতিহাস আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন তখনই তাদের মূর্খতা টের পেয়ে যাবেন এখন তারা সংবিধান বোঝে না মুক্তিযুদ্ধ করেনি মুক্তিযুদ্ধ বুঝে না তারপরে একটা আইন যখন তৈরি করতে হয় আপনাকে একটা জুডিশিয়াস মাইন্ড থাকতে হবে জুডিস্টুডেন্স আপনাকে জানতে হবে আপনাকে কাস্টম জানতে হবে মানে প্রথা জানতে হবে এবং আপনি একটা জাতি যে একটা জাতির মধ্যে একটা প্রথা যেমন আমরা পান্তাভাত খাই আমেরিকার লোক তো পান্তাভাত খায় না তো এই যে আমরা যে পান্তাভাত খাই এটা কেন আমাদের এই প্রথাটা আমাদের মধ্যে আসলো আমরা হাজার হাজার বছর ধরে আমাদের এই মাটির সঙ্গে খাদ্যের সঙ্গে আমাদের যে অভ্যাসটা জড়িত এই অভ্যাসের উপর নির্ভর করে আইন হয় এই অভ্যাসের উপর নির্ভর করে আদালত হয় অভ্যাসের উপর নির্ভর করে বিচার হয় আমাদের এই আদালতে কেন ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের আইনকে আমরা প্রেসিডেন্স হিসেবে মানি কেন আমরা লাহোর হাইকোর্টের প্রেসিডেন্স মানি কেন আমরা ইংল্যান্ডের কোর্টের রায়কে টর্ট লকে আমরা মানি না এই জিনিসগুলো এই যে যারা সংবিধান পরিবর্তন করবে উনি তো আইনেরই ছাত্র না কিন্তু এই টোটাল বিষয়গুলো হলো কি সব মিলিয়ে দেখা গেল যে পুলিশ সংস্কার কমিশন করছে সংবিধান সংস্কার কমিশন করেছে নির্বাচন সংস্কার কমিশন করছে যিনি করেছেন আমি বললাম যে ভাই আপনি নির্বাচন সংস্কার কমিশন করেছেন আপনি কি জীবনে কোনোদিন নির্বাচন করেছেন আপনার আপন জন কেউ কে এমপি ইলেকশন করেছে আপনি কি জানেন যে একটা এমপি ইলেকশন করতে চেয়ারম্যান ইলেকশন করতে কয় টাকা হয় ঘুষ দিতে হয় কয় টাকা আপনি কি জানেন যে এমপি মন্ত্রীর যে টিআর চুরি করে এই চুরি কীভাবে করে আর চুরি করার সময় গোডাউন থেকে যখন ব্যাগ বের করে সুঙ্গা মেরে কীভাবে পার ব্যাগ থেকে চাল চুরি করে নেয় এবং ওইটা যখন এমপি সাহেব কীভাবে ম্যানেজ করতে এই জিনিসগুলো কি আপনি জানেন না জানি না তাহলে মানে আপনি সংস্কার করবেন কীভাবে হাও আপনাকে তো টোটাল নির্বাচন ব্যবস্থাটা বুঝতে হবে তাই দেখেন টোটাল প্রক্রিয়ার সাথে আমাদের দেশের যে ট্রেডিশনাল রাজনীতি যারা করেন আমাদের দেশের যারা সংবিধান বুঝেন বা সারা দুনিয়াতে যারা সংবিধান লিখেছেন তো এইরকম কোনো মানুষকে আমরা পাইনি এই টোটাল প্রক্রিয়ার মধ্যে ফলে কি হলো আপনি যদি কোনো কম্পাউন্ডারও না রাস্তাকে যে আপনার দেখা গেল যে চুল কাটে নাই কোনো দিন চুল কাটে নাই মিস্টার বিন হঠাৎ করে নিজে চুল কাটতে বসছে তো একজন লোক এসে মনে করলো যে এটাই বোধহয় নাফিত তো তাকে বললো তুমি চুল কেটে দাও সে চুল কাটা শুরু করলো তো কাটা শুরু করার পরে সেখানে যে বিপত্তিগুলো ঘটলো মিস্টার বিনা সেই বিখ্যাত এখন এখানকার অবস্থা হয়েছে এই যেই লোকগুলো যে কাজ করছে তাদের কারোরই সেই কাজ করার কোনো অভিজ্ঞতা নেই না থাকার কারণে কি হলো ফজলু ভাই খুব সুন্দর করে একটা কথা বলছেন শেখ হাসিনার জমানাতে আমাদের ভয় ছিল তো পিছনে যখন ভয় থাকে দৌড়দৌহার কিন্তু একটা রাস্তা থাকে আমাদের একটা চাপ ছিল উই হ্যাড এ প্রেশার তো যখন একটা প্রেশার থাকে আমরা তখন ওই দাঁড়ানোর জন্য প্রেশারের অ্যাগেনস্টে দাঁড়ানোর জন্য একটা শক্তি থাকে কিন্তু বর্তমান জামানাতে মনে হচ্ছে কেয়ামতের আলামত কেয়ামতের ইসরাফিল ফু দিলে যেভাবে মধ্যাকর্ষণ শক্তি মহাকর্ষণ শক্তি জিরো হয়ে যাবে তখন একটা পিঁপড়িয়ার যে ওজন আর হিমালয় পাহাড়ের যে ওজন ওই কেয়ামতের সময় সেম হবে এখন এই বাংলাদেশে সেম অবস্থা হয়ে গেছে একটা পিঁপড়িয়ার যে ওজন হয়ে গেছে আর হিমালয় পাহাড়ের ওজন সেম হয়ে গেছে এই সমাজে মিস্টার সার্জিস আমাদের জাতীয় নেতা আর মিস্টার ফজলুর রহমান এই দুজনের মধ্যে উনিশ বিশ পার্থক্য